তারা আমাদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যেত। আর একজন ছিলেন আমাদের আলাদ কি বলে জিহাদ ভাই এবং সুযোগ ইনচার্জ, যেহেতু আমরা ছাত্র হিসেবে মোটামুটি ভালো ছিলাম, আমাদেরকে অন্যদিকে গার্জিয়ানরা বা অভিভাবকরা যাইতে দিত না, পড়ালেখার বাইরে। তার মধ্যে যেতাম। আমাদের সম্মানিত সম্পাদক চলচ্চিত্রের আলাউদ্দিন আজাদ, তারপরে আমাদের অত্যন্ত নির্যাতিত সাংবাদিক আমাদের নিমতলা বাস স্ট্যান্ড মসজিদের সম্মানিত ইমাম মোহাম্মদ রুহুল আমিন। অনেক নির্যাতন, অনেক অনেক নির্যাতন সহ্য করেছে। সামান্য একটা দোয়া মাহফিল করার কারণে, মানুষের জন্য দোয়া, একজন মানুষ আর একজনের জন্য দোয়া করবে, এটাই একটা স্বাভাবিক। সে শত্রু হোক মিত্র হোক, একজন শত্রুও যদি মৃত্যু পথযাত্রী হয় তাকে দেখেও কিন্তু সবাই দোয়া করে। সেই দোয়া অনুষ্ঠান করার জন্য তাকে অনেক মান অপমান সহ্য করতে হয়েছে, লাঞ্ছিত হয়েছে, ইভেন চাকরিচ্যুত হয়েছে। আবার সত্যের পথে থাকার কারণে কিন্তু তিনি তার স্বমহিমায় তার জায়গায় ফিরে এসেছেন। এবং প্রিয় সাংবাদিকবৃন্দ, ইতিমধ্যে আমাদের এখন লাইব্রেরিতে আছে। আরেকটু না বল, যে সম্পাদকের সাথে আমাদের পারিবারিক সম্পর্ক। আমার বাপ চাচারা তিন ভাই, প্রাথমিক শিক্ষা সমিতির সেক্রেটারি সভাপতি একাধারে ছিলেন। মানুষ 5টা টাকা দেওয়ার কেউ ছিল না। অর্থনৈতিকভাবে ইনকামের জন্য কিন্তু কেউ পত্রিকা চালায় না। এই ব্যবসা যারা করে তাদেরকে আমরা বলি অনেক সময় ব্যবসা, আসলে এটা ব্যবসা না, এটা লস প্রজেক্ট। প্রত্যেকটা মানুষের এই লস প্রজেক্ট জেনেও নীতি নৈতিকতার কারণে, সমাজের কাছে দায়বদ্ধতার কারণে তারা এই সাংবাদিকতা পেশা বেছে নেয়। ওনার একটা ভাই ছিলেন তোফাজ্জল। তোফাজ্জল ভাইয়ের সাথে আমার সম্পর্ক ভাইয়ের হাত ধরে। তোফাজ্জল ভাই সম্ভবত আমার আগে ঢাকায় গেছে। তোফাজ্জল ভাই মেসে উঠত, তখন তার মোবাইল ছিল না, টেলিফোনও সেই করার মতো অবস্থা ছিল না। খুঁজে খুঁজে তাকে বের করছি, বের করে বলছি যে ওনাদের সাথে আমার সম্পর্কটা কেমন, ভাইয়ের কাছে যেয়ে উঠেছিলাম। বললে এখানে বসেই সব করে ফেলতে পারি, মোবাইলে সব করে মাস 6 মাস পর তখন তো এত চিঠি পাওয়া যেত না, পড়াশোনার চাপ ছিল, আমি নজরুল ছাত্র ছিলাম। উনি রাজনীতিতে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন, উনি অগ্রভাগে থেকে আন্দোলন করেছেন।
উনি আমাকে হাতে ধরে আজাদ ভাইয়ের সাথে আমার পরিচয়। পরবর্তীতে যার যার নিজস্ব জীবন যাত্রার কারণে বিভিন্ন দিকে চলে গেছেন, অনেক দিন যোগাযোগ হচ্ছে। অনেক বছর পর আমার আজাদ ভাইয়ের সাথে মাঝে মধ্যে কথাবার্তা হয়। আজকে আজাদ ভাইকে দেখে আমি এখানে, উনি যে এই পত্রিকার সম্পাদক, এটা আসলে আমার জানা ছিল না। আমার নিজের ভিতরে ভয়, লজ্জা অনেক কিছুই কাজ করে। প্রত্যেকটা কাজের কিন্তু যিনি প্রধান থাকেন, যার হাতে হাতে করে হয়, তিনি হচ্ছেন তার শিক্ষক। একজন রাজমিস্ত্রির কাজ যিনি করেন, তাহলে দেখবেন যে উস্তাদ থাকে, যে হেড মিস্ত্রি, সে কোনো কাজ করে না, কিন্তু করে করে তো উস্তাদ হচ্ছে, শুধু দেখায় দেখায় দেয় আর অন্যরা করে। একজন গাড়ি চালকের কিন্তু তারা কিন্তু সেটা নেয় না, কারণ এটা আসলে লাভজনক না। এরপরও আমরা রাজনীতিবিদ এবং সাংবাদিকদের সাথে আমাদের ওতপ্রোতভাবে একটি সম্পর্ক থাকে। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সাধারণ সম্পাদক ছিলাম দীর্ঘদিন। আমার হাতে অনেক বড় বড় সাংবাদিক আমার হাত দিয়ে, যেহেতু সাংবাদিকতার প্রতি আমার একটা দুর্বলতা ছিল, আমি অনেককেই সাংবাদিকতার দৈনিক দিনকাল থেকে শুরু করে ইনকিলাব, আমার দেশ, জায়গায় গিয়ে অনেকেই সাংবাদিক বানায়। তারা এখনো অনেকে প্রেস ক্লাবে বড় বড় নেতা, তারা এখনো প্রেস ক্লাবে গেলে অন্য সাংবাদিকদের মাঝে কিন্তু বলে যে উনি আমার হাত ধরে সাংবাদিকতা নিয়ে। সাংবাদিকতা হচ্ছে এমন একটি পেশা। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমি ভর্তি হই, আমি কমার্সের স্টুডেন্ট ছিলাম। আমার প্রথম চয়েস ছিল হচ্ছে ল এবং জার্নালিজম। আমি তো আর্টসের ছাত্র ছিলাম না, ল ইংলিশের চয়েস ছিল এই দুটো। এই দুটো সাবজেক্ট পাইলে আমি ওটা আমি অন্য একটা সাবজেক্ট পাইছিলাম, যেখানে পরবর্তীতে আমি আবার কমার্স ছাত্র চলে গেছিলাম, কমার্সের ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিংয়ের ছাত্র ছিলাম। সাংবাদিকদের সাথে এখনও পর্যন্ত আমি আড্ডা দিলে, আমি ঢাকায় যদি কেউ যান আমার আড্ডাখানায়, দেখবেন যে সেখানে এক দুজন সাংবাদিক আছে। সাংবাদিকরা এই যে ইফতার এই ফোন দিয়েই যাচ্ছে আজ কয়দিন যে ভাই একসাথে বসে আমরা ইফতার করবো, অনেকদিন তো বসতে পারি। এই যে হৃদ্যতার সম্পর্ক, কিন্তু দুঃখজনক হলেও সত্য, বিগত 17 বছর এই সাংবাদিকতাকে কালো সাংবাদিকতায় পরিণত করা হয়। আপনারা কেউ কষ্ট পাবেন না, সাংবাদিক এটা সাংবাদিকের দোষ ছিল না, একটি অবৈধ অনির্বাচিত শোষক রাষ্ট্র পরিচালনাকারী যারা ছিলেন, যাদের জনগণের কাছে দায়বদ্ধতা ছিল না, তারা এই পরিবেশটা তৈরি করে দিয়েছে। একজন মানুষ কিন্তু পৃথিবীতে খারাপ হয়ে জন্মায় না, তাকে খারাপ করা হয় পরিবেশ।
এই সাংবাদিকতায়, কালো সাংবাদিকতা এমনভাবে এসে রেখে বসেছে। আমরা ABM মুসার মতো সাংবাদিক দেখেছি, ABM মুসার মতো সাংবাদিক দেখেছি এবং তার সাথে আমরা প্রেস ক্লাবে বসছি, মিশছি। এরশাদ বিরোধী আন্দোলনের সময় গিয়াস কামাল চৌধুরী, এসব সাংবাদিকদের দেখেছি, তাদের কিন্তু দলীয় আদর্শ ছিল। ABM মুসা তো আওয়ামী লীগের 72-73 এমপি ছিল। সেই ABM মুসা শেষ বয়সে পর্যন্ত যখন হুইল চেয়ারে আসছেন, তখনও কিন্তু আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে। কিন্তু আওয়ামী লীগের আদর্শে বিশ্বাসী, কিন্তু আওয়ামী লীগের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিতে তাই কোনোদিন দ্বিধাবোধ করে না। কিন্তু আমাদের বর্তমান সময়ের সাংবাদিকতা এমন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে, আমি আগেই বলেছি এটা সাংবাদিকদের দোষ না, রাষ্ট্র পলিসি এবং সমাজ সামাজিকতার দোষ। তারা তাদেরকে বাধ্য করে সাংবাদিকতার সম্মানগুলো ক্ষুণ্ণ করে। আজকে কথায় কথায় রাজনীতিবিদদের দোষ দেওয়া হয়, রাজনীতিবিদরাও সবাই যে ভালো সবাই যে খারাপ তা কিন্তু না, তাদের ভিতরেও ভুল ত্রুটি আছে, সেটাও এই রাষ্ট্র কাঠামোর কারণে এগুলো তৈরি হয়েছে। এই জন্য ঢালাওভাবে যদি আপনারা রাজনীতিবিদদের বিরুদ্ধে বলেন সেটা তেমন ঠিক হবে না। আবার অতি তুষামতি করে যেটা ন্যায় অন্যায় বিচার বিবেচনা না করে ফিরোজ ভাই ভালো মানুষ, ফিরোজ ভাই ভালো মানুষ বললে হবে না। আর যেহেতু আমরা এই কালীগঞ্জের একই পরিবারভুক্ত, একই সমাজে বসবাস করি, একসাথে বসে এক মসজিদে নামাজ পড়ি, একই স্কুলে লেখাপড়া করেছি, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে যে আমি যেহেতু বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাস করি, আমার দলেও অনেক ভুল ত্রুটি থাকতে পারে।
আস্তে আস্তে।
একটি বৃহৎ দলে অনেক রকম মানুষের মেলা হয়, সুবিধাবাদীরাও আসে, নিঃস্বার্থ রাজনৈতিক কর্মী হিসেবেও অনেকে থাকে। আর সুবিধাবাদীরা সবসময় নিজেরটা চিন্তা করে। একটি রাজনৈতিক দল তার বিভিন্ন ধরনের কর্মী নিয়ে এই সংগঠনটা পরিচালিত করে, সেই কর্মীর ভিতর কিছু দুষ্ট কর্মীও থেকে যায়। তা আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই মিডিয়ার যুগ এখন, মিডিয়ার যুগে এখন আমি যে কথাগুলো এখন বলছি এর ভিতরেও যদি কোনো সাংবাদিক নেগেটিভ সাইডটা তুলে ধরতে চায় তুলে ধরতে পারে, আবার পজিটিভ সাইড তুলে ধরতে চাইলে সেটাও তুলে ধরতে পারে। সাংবাদিক তার পত্রিকার পলিসির উপরে কিন্তু এগুলো নির্ধারিত।